জয় শিবধাম। তো গুরুদেবের এই চ্যানেলটি আপনারা দেখে নিন, যে ভূত প্রেত জিন জিন্নাত গুরুপীর। তো এখানে নোটিশ দিয়েছে ওনার কমিউনিটিতে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ষোলো দুই দু হাজার চব্বিশ থেকে এক তিন দু হাজার চব্বিশ পর্যন্ত শিবধামের তৎকাল কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন এবং জমিবন্ধন জমা নেওয়া ও দেওয়া বন্ধ থাকিবে। অর্থাৎ আজকের থেকে এক তারিখ পর্যন্ত যে একজন ভক্ত শিবধামে আগে থেকে এসে তৎকাল কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন এবং জমিবন্ধন নেওয়ার জন্য টোকেন কেটেছেন, তারা এখন কেউ দয়া করে শিবধামে আসবেন না। এক তিন দু হাজার চব্বিশের পর থেকে তৎকাল কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন জমা নেওয়া দেওয়া শুরু হবে সাড়ে তিনটে থেকে। সৌজন্যে শিবধাম শ্রী গুরুপীরানন্দ ট্রাস্ট। তাহলে বুঝে গেলেন আজকের থেকে কিন্তু তৎকাল গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ এগুলো জমা নেওয়া এবং দেওয়া সমস্তটা বন্ধ থাকবে এক তারিখ পর্যন্ত, মার্চের এক তারিখ পর্যন্ত। আর আজকে ষোলো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের থেকে। তাহলে নোটিশটা দেখে নেবেন।